রূপগল্প শোনালেন, ক্ষমতা ছাড়ার পর আপনি এদেশে এক মিনিট থাকতে পারলেন না কেন? প্রিয় বন্ধুরা, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, আওয়ামী লীগের এরকম একদিন আসবে যে তাদের নেতাকর্মীরা ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। আজকে বাংলাদেশে সেই দিন এসেছে কিনা? আজকে আওয়ামী লীগ পরিচয় দিয়ে মজিব কোট গায়ে দিয়ে এই শীতের সিজনে কাউকে দেখা যায় না। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন 5ই আগস্টের পর থেকে। আপনারা রিক্সা লীগ দিয়ে মাঠে নামিয়েছেন, ইসকন দিয়ে মাঠে নামিয়েছেন। জুলাই আগস্টের হত্যার গণহত্যাকে এই রক্তের সাথে যারা বেইমানি করবেন, তারা সবাই খুনি হিসেবে সাব্যস্ত হবে। আওয়ামী লীগের এই দূষণদের প্রেতাত্মাদের বাংলাদেশের মাটিতে কাউকে রাজনীতি করতে আগামীতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা টুপ করে বাংলাদেশে নেমে যাবেন, আপনি টুপ করে বাংলাদেশে নামা লাগবে না, আপনাকে বাংলাদেশে ধরে আনা হবে ইনশাআল্লাহ। যে ট্রাইব্যুনালে আপনি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন, একই ট্রাইব্যুনালে আপনার ফাঁসি নিশ্চিত করা হবে এবং সেই ফাঁসি নিশ্চিতের জন্য বাংলাদেশে আপনাকে ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, 5ই আগস্টের পরে এদেশের মানুষ স্বপ্ন দেখেছে যে এদেশের মানুষের অফিস আদালতে আর ঘুষ বাণিজ্য চলবে না, এদেশের ব্যবসায়ীদেরকে আর কোনো চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে না, এদেশের মানুষ স্বপ্ন দেখে রাস্তাঘাটে আর চুরি ডাকাতি হবে না। কিন্তু এরকম 5ই আগস্টের পরে কি বাংলাদেশে কি বন্ধ হয়ে গেছে নাকি এখনো চলে? তাহলে বাংলাদেশের মানুষ এই 53 বছর ধরে রক্ত দিচ্ছে একের পর এক এরকম একটি সুন্দর বাংলাদেশ দেখার জন্য, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের দিব্যি দোকান খোলা রেখে ব্যবসা করতে পারবে, বাংলাদেশের মানুষ চাঁদাবাজি মুক্ত ব্যবসা করবে। এরকম একটি সোনার বাংলাদেশ যদি করতে হয়, এদেশের এই শিক্ষিত বেকার যুবকদেরকে চাকরির ব্যবস্থা না করে এদেশের যুবকদেরকে বেকার রেখে এরকম একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের আশার জায়গাটি শোনাতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে যদি আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে এদেশের সংসদে পাঠান, এদেশ বাংলাদেশ জামাত ইসলামী বেকার মুক্ত একটি বাংলাদেশ উপহার দেবে ইনশাআল্লাহ। সেই বেকার মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত একটি
বাংলাদেশ গড়ার জন্য আমরা আগামী দিনে আমাদের কাঙ্ক্ষিত আজকের যে প্রার্থী আমাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, সেটাকে সামনে রেখে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে শেষ করতে চাই। আজকে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে এদেশের যদি মুক্তিকামী মানুষের মুক্তি নিশ্চিত করতে হয়, তাহলে এদেশের প্রত্যেকটি ঘরে ঘরে কোরআনের আওয়াজ পৌঁছে দিয়ে তাহলে এদেশের মানুষের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রিয় নবী
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আইনি জাহিলিয়াতের একটি অন্ধকারচ্ছন্ন যুগকে যেরকম একটি সোনার মদিনা উপহার দিয়েছিলেন, সেই সোনার মদিনা উপহার দেওয়ার আগে তিনি কিছু সোনার মানুষ তৈরি করেছিলেন। আজকে আমরা প্রিয় বাংলাদেশ থেকে যদি সোনার বাংলাদেশ বানাতে চাই, এখানেও কিছু প্রিয় সোনার মানুষ তৈরি করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা তৈরি করার জন্য যেরকম উমর, উসমান, আবু বকর তৈরি করেছিলেন, আজকে বাংলাদেশের জামাত ইসলামের কর্মী ভাইয়েরা আমরা এখানে যারা আছি, আমরা এক একজনকে উমর হতে হবে ইনশাআল্লাহ, একজনকে আবু বকর হতে হবে, একজনকে উসমান হতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, শেষ করতে চাই, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যে আসন থেকে নির্বাচিত হতেন, সেই আসনের 60% মানুষ হচ্ছে হিন্দু ভোটার। একটি হিন্দু অধ্যুষিত এলাকা থেকে যেখানে জামাত ইসলামের এত কোনো শক্তিশালী কাজ নাই, সেখান থেকে যদি কোরআনের পাখিকে তারা সংসদে পাঠাতে পারে, এক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা বিদায় দেওয়ার পর হাজারো দেলোয়ার হোসেন সাঈদী দেশের মাটিতে তৈরি হয়েছে। আমরা একজন কোরআনের পাখি পেয়েছি, আমরা এই কোরআনের পাখিকে আমরা সংসদে পাঠাতে পারবো তো ইনশাআল্লাহ। আশরাফুলবাসী যদি আজকে সিদ্ধান্ত নেয় যে আমরা এক একজন আশরাফি হয়ে এই কচুয়ার প্রত্যেকটি ঘরে ঘরে আশরাফি দাওয়াত আমরা যদি